আজকে আমি একটি শশা খেতে এসেছি, এটা আমাদের ভেদরগঞ্জ উপজেলার মধ্যেই। আমি শশা খেতে এসেই যে জিনিসটা আমার কাছে খুব অট লেগেছে সেটা হচ্ছে গাছের সংখ্যা।
আরশিনগর
আপনারা দেখেন যে একটা মাদায় এখানে 4টা শশা গাছ রোপণ করা হয়েছে এবং দেখেন যে একই সাথে আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, একটু ক্লোজলি দেখেন, দেখেন যে 4টা বীজই কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং 4টা বীজ গজাইছে 4টা গাছ। এবং গাছের যদি আপনারা দেখেন পুষ্টতা দেখেন, তাহলে দেখেন যে গাছগুলো কিন্তু তা হচ্ছে সুস্বাস্থ্য হওয়ার কথা, ততটা কিন্তু সুস্বাস্থ্য না। এই একটা গাছ একটু ভালো দেখা যাচ্ছে, আর অধিকাংশ গাছে কিন্তু লিকলিকে, দেখেন যে লিকলিকে গাছের অবস্থা।
এটা তুলে ফেলান,
আমরা যদি আপনাকে আরো কয়েকটা মাদা দেখাই, দেখেন এখানেও একই রকম, দেখেন এখানেও 4টা, এখানে হচ্ছে 5টা, এখানে 5টা, এরকম প্রত্যেকটা মাদার মধ্যেই হচ্ছে কিন্তু এভাবে 4 5টা 3টা করে হচ্ছে চারা রোপণ করা হয়েছে। আসলে আপনি যে এতগুলা বীজ দিয়েছেন একটা মাদার ভিতরে, আমরা তো বলি যে একটা মাদায় শুধু একটা গাছ থাকবে, আপনি কেন এতগুলা দিয়েছেন কেন? এই যে 4-5টা করে।
এটা আসলে স্যার আমি হলো এটা উঠাই এক জায়গায় লাগাবো চিন্তা করছিলাম, পরে আবার প্রয়োজন হয় নাই মনে করছি এবার রাইখেই দিছি, আর উঠানো হয় নাই, ফালাইও দিই নাই।
হ্যাঁ, কিন্তু আপনি কি জানেন যদি আপনি এই সব গাছ এখন রেখে দেন আপনার কিন্তু কোনো গাছেই বৃদ্ধি হবে না। মনে করেন আপনার এক জায়গায় খাদ্য আছে, একজনে খেতে পারবে, আপনি যদি সেটা 5 জনের মধ্যে ভাগ করে দেন তাহলে সেই 5 জনের কারো তো পেট ভরবে না, ভরবে?
না, এটা
গাছ তো আপনার পুষ্টিকর হবে না এবং ফুল ফলও তো আপনাকে দেবে বলে মনে হয় না, খুব কম দেবে, দিলেও আপনার স্বাভাবিক বৃদ্ধি তো হবে না। তা আপনি হচ্ছে এই গাছগুলো কি করবেন, অবশ্যই সব তুলে ফেলবেন একটা স্বাস্থ্যসম্মত দেখে। আর যদি রাখতে এসে একান্ত মায়া হয় তাহলে আপনারা 2টা রাখবেন, ম্যাক্সিমাম 2টা। কিন্তু আপনি যদি লাগান, এই যে একটা শশা গাছ যখন রোপণ করবেন বীজ, তখন আপনার একটা মাদা তৈরি করতে হয় এবং নিয়ম হচ্ছে এক জায়গায় চারা না দিয়ে বা বীজ না দিয়ে আপনার কি করতে হবে,
ফাঁক করে লাগাইছে,
ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবে। অর্থাৎ যদি মনে করেন আপনি হচ্ছে এইভাবে হচ্ছে রাউন্ড করে বড় করে করেন, দেখা যাচ্ছে এভাবে তিন জায়গায় তিনটা দিতে হবে, একটু দূর গ্যাপ গ্যাপ দিয়ে, ঠিক আছে? এভাবে দিলে ভালো হবে। আর কোনো ক্রমেই হচ্ছে 2টার বেশি দেওয়া যাবে না, তবে একটা দিলে ভালো হয়। এই ভুলটা আপনারা কেউ করবেন না। এরপরে যদি আপনারা যত্ন পরিচর্যা সঠিকভাবে নেন, আশা করি সেখান থেকে ভালো ফলাফল পাবেন। আসেন আপনি গাছ তুলেন, কোনটা কোনটা তুলবেন? এখানে হচ্ছে 5টা তো আছে, দুইটা রেখে বাকি 3টা তুলেন, 3টা তুলেন, আরো 2টা তুলেন, 2টা রাখবেন, এই জায়গা থেকে 2টা রাখবেন।
এটা মাথা পায়ে গেছে, এটা
হ্যাঁ, এই যে এইটা তুলেন, হ্যাঁ এটা তুলেন, ঠিক আছে, এই যে এই জায়গায় হয়েছে। তাহলে আপনি হচ্ছে এভাবে দেখে সেগুলো হচ্ছে তুলে ফেলবেন দুইটা করে রেখে। আর ভবিষ্যতে কি করবেন, কয়টা করে রাখাবেন?
ওইটা দুইটা, একটা থেকে দুইটা, দুইটা
একটা থেকে দুইটা, দুইটার বেশি হবে না, কিন্তু একটা হইলে ভালো। এই ভুলটা কি আর করবেন?
ভালো হয়। না, এটা আসলে করা ঠিক না আর কি।
হ্যাঁ।